আনোয়ারা থেকে চট্টগ্রাম শহরমুখী সব বাস চলাচল বন্ধ রেখেছে বাস শ্রমিকেরা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। আজ শনিবার উনিশ এপ্রিল সকাল সাতটা ত্রিশ এরপর আনোয়ারা চাতুরি চৌমুহনী থেকে কোনো বাস ছেড়ে যায়নি। জানা যায়, চট্টগ্রাম শহরে থাকা মাহিন্দ্রাগুলো যাত্রী নিয়ে আনোয়ারা চাতুরি চৌমুহনী বাজারে চলে যায়। ফলে ক্ষতির মুখে পড়ছেন বাস মালিকরা। মাহিন্দ্রা চালকদের সাথে বাস চালকদের মারামারির খবরও পাওয়া যায়। আগে থেকে কোনো ঘোষণা না দিয়ে বাস ধর্মঘট শুরু করায় বিপাকে পড়েছেন বিভিন্ন গন্তব্যের যাত্রীরা।
আর একটা গাড়ি আছে দে দুশো তোর এগারোশো একান্ন ইবল দি ইবল আনার সংগঠন রেজিস্ট্রেশন নম্বর বারোশো সাতচল্লিশ মালিক সমিতির নম্বর। অবৈধ গাড়ি আনার ড্রাইভার স্টাফের বেশি নির্যাতন করে আর আর মালিক।
অবৈধ গাড়িগুলি রাস্তায় চলাচলের সময় অবৈধ যে গাড়িগুলি এখানে চলাচল করে তারা আমাদেরকে বাধা সৃষ্টি করায়। আমরা আমাদের দাবি হচ্ছে আমাদের বৈধ গাড়িগুলি চলবে, এখানে অবৈধ কোনো গাড়ি চলতে পারবে না।
দিন ধরে আমাদের এই লাইনে বিএপি সংগঠনে এই মাহিন্দ্রাগুলো ওই জায়গায় মধ্যে থেকে ব্রিজ চলে, মাহিন্দ্রাগুলো আমাদের এখানে ছাত্র সম্মেলনে আসতেছে, আমাদের এই বাসগুলোর বিঘ্ন করতেছে, ড্রাইভার স্টাফে আমার সমস্যা হচ্ছে। এখন এই ওইখানে যখন আমাদের ড্রাইভার স্টাফ ওইখানে প্যাসেঞ্জার হচ্ছে বৃহস্পতিবারে আমাদের অনেক শ্রমিক এরা মারধর করছে, শ্রমিক অনেক হাত পা ফাড়ি দিছে, অনেক আঘাত করছে। তখন তখন।
তারা বাসের জন্য এসে হঠাৎ ধর্মঘটের খবরে হতবাক। সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন অফিসগামী যাত্রীরা। ধর্মঘটের সুযোগে বাড়তি ভাড়া নেয়ার অভিযোগ সিএনজি অটোরিকশা চালকদের। চট্টগ্রাম শহরগামী ব্যবসায়ী মোহাম্মদ ইশহাক বলেন, ধর্মঘটের কথা জানতাম না। প্রায় তিন ঘন্টা ধরে চাতুরি চৌমুহনী বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। সুযোগ পেয়ে বাড়তি ভাড়া নিচ্ছে অন্যান্য যানবাহনগুলো। তিনি বলেন, আমার চট্টগ্রাম শহর যাওয়া জরুরি। নিউ মার্কেট এলাকায় আমার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, কিভাবে যাব বুঝতে পারছি না।